আসসালামু আলাইকুম, আমি জনি লন্ডন থেকে আপনাদের সাথে নতুন একটা পর্বে নতুন একটা ভিডিওতে আবারও যুক্ত হয়ে গেলাম। অনেক সময় দেখা যাচ্ছে যারা এমআরএস প্রোগ্রামে আসছেন ইতোমধ্যে তার স্পাউসের ভিসা রিজেকশন হচ্ছে, মোটামুটি ভালোই রিজেকশন হচ্ছে স্পাউসের ভিসা। কেন রিজেকশন হচ্ছে এটা আপনাকে আগে খুঁজে বের করতে হবে। কি ল্যাগিংসের জন্য, কি ডকুমেন্ট আপনি সাবমিট করেননি যার জন্য ভিসা রিজেকশন হচ্ছে। এর আগে দেখেছেন প্রচুর পরিমাণে ভিসা হয়ে যেত ডিপেন্ডেন্টের, এবং যে মেইন অ্যাপ্লিকেন্ট ছিল তার ভিসা সাথে সাথেই ভিসা হয়ে যেত। বাট এখন মেইন অ্যাপ্লিকেন্টের ভিসা আগে হয়ে যাচ্ছে, বাট ডিপেন্ডেন্টের ভিসা লেট হচ্ছে। এটার মূল কারণ হলো অনেকে কন্ট্রাক্ট ম্যারেজ করে এসেছে, ফেক ডকুমেন্ট জমা দিয়েও অনেকে চলে আসছিল, যে সকল কারণে এখন অনেক যাচাই বাছাই করে একদম শিওর না হয়ে ডিপেন্ডেন্টের ভিসা দিচ্ছে না। কন্ট্রাক্ট ম্যারেজের দিন শেষ, যদি শক্তভাবে ডকুমেন্ট জমা দিতে পারেন তাহলে ভিসা হবে, না হলে ভিসা হবে না। অনেকেই কন্ট্রাক্ট ম্যারেজ করে আসছেন, পূর্বেও এসেছেন, এখনো চেষ্টা করতেছেন, বাট এটা থেকে বিরত থাকাটাই বুদ্ধিমানের কাজ হবে, because এখন যাচাই বাছাই ছাড়া ভিসা দিচ্ছে না। কন্ট্রাক্ট ম্যারেজ যারা করতেছেন তারা এদেশে আসার পর কিন্তু একটিবারও ভেবে দেখেছেন আপনারা কি ধরনের বিপদে পড়তে পারেন? কন্ট্রাক্ট ম্যারেজ করে আপনারা হাজবেন্ড ওয়াইফ সেজে চলে আসতেছেন, বাট যে ছেলে বা মেয়ে এই কাজটা করতেছেন উভয়ই খুব বিপদের সম্মুখীন হবেন ইন ফিউচারে, যদিও আপনি এদেশে চলে আসেন। অনেক দেখেছি, অনেক কেস এরকম ঘুরপাক খাচ্ছে আদালতে, অনেক কেস পেন্ডিং অবস্থায় আছে, অনেক কেসের রায় হওয়ার পথে, অনেক কিছুই দেখেছি যেটা আপনাদের সাথে বর্ণনা করতেছি। এখানের পরিস্থিতি, কন্ট্রাক্ট ম্যারেজ করে আসার পর পরে আপনি কি ধরনের সমস্যা সম্মুখীন হতে পারেন। ধরুন আপনি কোনো মেয়ের ডিপেন্ডেন্ট হিসাবে আসতেছেন, আপনি কি করেছেন, বিশ লাখ তিরিশ লাখ টাকা ওই মেয়েকে সাপোর্ট দিয়েছেন এবং মেয়ে বলেছে হ্যাঁ আমি আপনাকে নিয়ে যাব। বেশ ভালো, আপনাকে সকল ডকুমেন্টস সাবমিট করেছে, সবকিছু করে আপনারা চলে আসছেন ইংল্যান্ডে। এখন এক মাস, দুই মাস, পাঁচ মাস পরে ওই মেয়ে সে এই দেশে লিভ টু রিমাইন পাওয়ার জন্য, খুব ইজিলি পিআর পাওয়ার জন্য তার হাতে কিন্তু একটা বড় ধরনের অপশন আছে, সেটা হলো গিয়ে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার আপনি হতে পারেন। শুধুমাত্র মেয়ে একটা ফোন কল করবে ট্রিপল নাইনে যে তাকে অত্যাচার করা হচ্ছে ফিজিক্যালি, মেন্টালি, খুবই অত্যাচার করতেছে। তার বর্তমানে যে হাজবেন্ড আছে সে তো দেখাই আসছে হাজবেন্ড, সে বলবে আমার হাজবেন্ড আমাকে ফিজিক্যাল মেন্টালি খুবই টর্চার করতেছে। ওয়ান থেকে ফাইভ মিনিটসের ভিতরে পুলিশ চলে আসবে এবং তাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে এবং আপনার নামে কেস ফাইল হয়ে যাবে ডোমেস্টিক ভায়োলেন্সের। এটা কতটা বড় একটা ইফেক্ট আপনার লাইফে চলে আসবে সেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। যাকে আপনি টাকা দিয়ে সাপোর্ট করেছেন সেই আপনাকে বিপদে ফালাবে, because সে এটা করলে তার এই দেশে নাগরিকত্ব পাওয়ার জন্য খুব ইজি হয়ে যাবে। সে তো বলবে আমার হাজবেন্ড আমাকে অত্যাচার করে, এখন আমি তো দেশে যেতে পারবো না, এইটা নিয়ে সে একটা কেস করবে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রেই এই কেসগুলো যে কেস করে থাকে সে উইন হয়ে যায়। একইভাবে কেউ যদি একটা ছেলের ইসে মেয়ে নিয়ে আসেন, মেয়েরা এই ক্ষেত্রে খুব একটা উইন সিচুয়েশনে থাকে। যদি আপনি ডোমেস্টিক ভায়োলেন্স করেন থাকেন বা আপনি কোনো যদি তারা যদি মিথ্যাও একটা কোনো ক্লেম করে থাকে, আপনার কাছে এটা প্রুফ করার মতো এভিডেন্স খুব কম থাকবে বা এটা প্রুফ আপনি এক পর্যায়ে নাও করতে পারেন, কিন্তু মেন্টালি ফিজিক্যালি টর্চার এটা আপনাকে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করবে। আপনি এখানে জেল খাটবেন, আপনাকে ডিপোর্ট করে দেওয়া হবে এবং যে আপনার নামে ডোমেস্টিক ভায়োলেন্সটা করেছিল সে এখানে টিকে যাবে এবং সে খুব সহজেই আইএলআর পেয়ে যাবে। এতে কিন্তু তার কোনো আসে যায় না আপনার কি হলো বা না হলো। বি কেয়ারফুল, because এগুলো প্রিভিয়াসে ঘটে আসছে। এখন আসেন যারা লিগেল আছেন হাজবেন্ড ওয়াইফ, তাদের অনেক সময় ভিসা হচ্ছে না। এখন ভিসা কেন হচ্ছে না, এটার জন্য শক্ত কিছু ডকুমেন্টস আপনাকে দিতে হবে। ওই যে বললাম প্রিভিয়াসে অনেকে চলে আসছে, টুডে অ্যান্ড টুমোরো তারা কোনো না কোনো পর্যায়ে গিয়ে খুব ঝামেলায় পড়বে। অবৈধভাবে কোনো কিছুই করা ঠিক না, একটা পর্যায়ে গিয়ে আপনি আটকে যাবেন। এই যে জিনিসগুলো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। আর যারা হাজব্যান্ড ওয়াইফ লিগেল ভাবে আসতে চাচ্ছেন তাদের জন্য শুভকামনা রইল এবং অবশ্যই কিছু কাজ করে রাখবেন এবং কিছু ডকুমেন্টস রেডি রাখবেন, তাহলে আর ভিসা রিজেকশন হবে না। কি কি ডকুমেন্টস রেডি রাখতে পারেন? বাংলাদেশে থাকা অবস্থায় আপনি যদি কোনো হসপিটালে বা কোনো ডক্টরের চেম্বারে গিয়ে থাকেন শারীরিক কোনো সমস্যার জন্য, সেটা হতে পারে হাজবেন্ড বা ওয়াইফ, বোথ যে কেউ হতে পারেন, মানে আপনারা দুজনে যে কেউ হতে পারেন, তখন আপনি কি করবেন, তখন আপনাকে অবশ্যই ডকুমেন্টসগুলো আছে মেডিকেল ডকুমেন্টসে অ্যাড করে দিবেন এবং আপনার অ্যাড্রেসটাও অ্যাড করে দিবেন। মেডিকেল ডকুমেন্টসটা খুবই একটা খুবই একটা ভ্যালুয়েবল ডকুমেন্টস, যেটা আপনার ভিসার ক্ষেত্রে খুব ইজি করে ফেলবে। একই সাথে ব্যাংক অ্যাকাউন্ট জয়েন্ট নামে খুলতে পারেন, খুলে রাখবেন যাদের আসার প্ল্যান আছে। এটাও একটা খুবই খুবই ভ্যালুয়েবল ডকুমেন্টস হিসাবে কাজ করবে, সাপোর্টিভ ডকুমেন্টস হিসাবে। একই সাথে কারো বাসার বিদ্যুৎ বিল যদি সম্ভব হয় সেটা দিয়ে রাখলেন, কারো বাসার ওয়াইফাই বিল যদি দুজনের নাম যুক্ত করা যায় সেটা দিয়ে বিল সংগ্রহ করে রাখলেন। একই সাথে আপনাদের চ্যাটিং, সেটা ফেসবুকে হতে পারে, সেটা সেটা মেসেঞ্জারে হতে পারে, সেটা হোয়াটসঅ্যাপে হতে পারে, সেই পূর্ববর্তী মেসেজগুলোর স্ক্রিনশট আপনি সাপোর্টিভ ডকুমেন্টস হিসাবে জমা দিতে পারেন। আপনারা তো আপনাদের ম্যারিজ সার্টিফিকেট, নিকানামা ইংলিশ এবং বাংলা দুটোটাই তো একই সাথে জমা দিবেন। এরপরে আরো কিছু ডকুমেন্টস দিতে পারেন, সেটা হলো গিয়ে আপনারা কোনো এক মোমেন্টে, আমরা সাধারণত ফেসবুকে অনেক অনেক পুরনো কিছু ছবি ছেড়ে থাকি, বিভিন্ন মুহূর্তে ছবি ছেড়ে থাকি, ওই স্ক্রিনশটটাও আপনি সাপোর্টিভ ডকুমেন্টস হিসাবে দিতে পারেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে, ভিসা রিজেকশন আসবে না। এই ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল যারা এখনো এই যে চিন্তা করতেছেন কন্ট্যাক্ট ম্যারেজ করে যাব, কন্ট্রাক্ট ম্যারেজ করে চলে যাব, ইংল্যান্ডে যাওয়ার পরে যা হবে হবে, বাট আগে থেকেই এই বিষয়গুলো আমার মনে হয়েছে আপনাদের জানানো উচিত। এখানে আসলে আপনিও বিপদে পড়তে পারেন। তো এইটা নিয়ে অবশ্যই ভেবে চিনতে তারপরে ডিসিশন নেবেন আসবেন কি আসবেন না। আপনার অজানা কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আজকে যদি আমার চ্যানেলটাতে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।